Thank you. তুমি ফার্স্ট টাইম পরীক্ষায় ভালো করছো, তারপর আমি তোমার এক্সপেল করলাম।
মানে
মানে মোবাইল দিছো, ভালো করছো, এখন তুমি চলে যাও।
কি ফাজলামি করতেছো?
পাইজামি না, তুমি পিন্টুর কাছ থেকে চৌচল্লিশ হাজার টাকা নিছো, আমি তার বদলে মোবাইল নিলাম। আই পিন্টু দাঁড়া।
আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যালো, রুস্তম ভাই বলছেন?
হ্যালো, কে?
রুস্তম ভাই, আমি টিউলিপ, আপনি আমাকে চিনতে পারছেন না?
না, আমি তো আপনাকে চিনতে পারলাম না।
কেমন আছেন রুস্তম ভাই?
আপনি কি আমাকে চেনেন?
আরে আজব, ওই দিন আপনার ক্লিনিকে গেলাম, পরিচয় হলো, আলাপ হলো, আপনি নাম্বার দিলেন আমাকে। আপনি তো আমার দিকে ভালোভাবে তাকাননি। আমি না আপনার মতো লোক খুবই পছন্দ করি, যারা মেয়েদের পাত্তা দেয় না, কাজের ব্যাপারে খুব সিরিয়াস, সিনসিয়ার, এদের আমার খুবই ভালো লাগে রুস্তম ভাই।
শুনেন, আপনি কি আমার বয়স জানেন? আমার বয়স চল্লিশ।
কি বলেন চল্লিশ? আপনারা দেখলে তো মনে হয় বাইশ অথবা তেইশ।
অবশ্য অনেকে বলে আমি খুব ইয়াং, আসলে আমার বয়স কিন্তু চল্লিশ।
আমার তো বুড়ো লোকই পছন্দ, চ্যাংড়া পোলাপান আমার একদম ভালো লাগে না। বুড়োরা অনেক ম্যাচিউর হয়, হ্যান্ডসাম হয়, তারপর হচ্ছে কি বলবো এক্সপিরিয়েন্সড, আমার জোস লাগে। রুস্তম ভাই আপনি যে কিউট না।
আচ্ছা, কি আর করা।
আচ্ছা আপনি এরকম ফিগার কিভাবে রাখেন? আপনি কি জিম করেন? আর করলেই বা এত কিছু কেমনি মেনটেন করেন? আমি তো খুব মুটিয়ে যাচ্ছি, কি করবো বলেন না।
আরে বাবা, এটা কোনো এটা কোনো ব্যাপারই না। তুমি একদিন আমার ক্লিনিক আসো, আমি তোমাকে টিপস দিয়ে দেবো।
আপনার ক্লিনিকে যাব?
আমার মনে কি, শোনো শোনো টিউলিপ, বাইরে কোথাও হলে ভালো হয়, খুবই ভালো হয়। এই আশুলিয়া কোথাও গেলে আমি তোমাকে ফ্রিলি টিপস দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আসলে আসি।
আচ্ছা, ওকে।
ওকে, কালকে আসতেছি তাহলে, রাখি, বাই, টাটা।
তোমাকে দেখে আমি মুগ্ধ, তোমার জন্য আমি সব করব।
তাই কি করতে পারেন আপনি আমার জন্য?
তুমি আমার তেরো নম্বর গার্লফ্রেন্ড, আমার আরো বারোটা গার্লফ্রেন্ড আছে, আমি সবাইকে লাথি মেরে ফেলে দেবো তোমার জন্য।
তাই বারোটাকে আমার জন্য লাথি মেরে ফেলে দিবেন?
অফকোর্স, কি বলো তুমি?
তাহলে তো আপনি চোদ্দ নাম্বারটাকে পেলে আমাকেও ফেলে দিবেন।
আরে না না না, এটা তুমি একদম নিশ্চিন্তে থাকো। এটা তুমি তুমি কি একটা কথা বলো? এটা তোমার জন্য আমি সব করতে পারি, শুধু তুমি আমার একটি কথা শুনবে।
কিন্তু কি কথা?
আমি এসব আসলে এটা আসলে ভালো লাগতেছে না। তুমি আমার সাথে কক্সবাজার যাবে, আমার সাথে বিভিন্ন গেস্ট হাউসে যাবে।
আচ্ছা, কিন্তু আপনি এত সহজে যে আমাকে পাবেন না।
কেন?
কারণ এটা তো সহজ কাজ না, আপনাকে সেজন্য কিছু পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
হ্যাঁ, ভালোবাসার পরীক্ষা।
কিরকম পরীক্ষা?
ফার্স্ট টার্ম পরীক্ষা দিবেন, পাশ করলে সেকেন্ড টার্ম, সেকেন্ড টার্ম পরীক্ষা দিবেন, পাশ করলে তারপর ফাইনাল পরীক্ষা। দেন আমি আপনার কথা শুনবো।
ওরে বাবা, ট্রামও আছে আবার এখানে। আচ্ছা, তো বলো কিরকম ট্রামগুলো স্টার্ট করতে হবে, কিরকম পরীক্ষা?
ধরেন আপনার আমার হচ্ছে মনের অনেক ইচ্ছে পূরণ করতে হবে।
হ্যাঁ,
হুম
কিরকম তোমার মনে ইচ্ছে?
ধরেন আমার একটা মোবাইল সেটের খুব শখ, দামি একটা মোবাইল সেটের, আপনি আমাকে সেটা দিলেন।
দামি মোবাইল সেট?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, দিব, অসুবিধা কি, দিব তোমাকে একটা দামি মোবাইল সেট।
আচ্ছা, thank you.
Welcome.
আপনার শার্টটা অনেক সুন্দর।
হ্যালো হ্যালো, আমি আসছি।
তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি।
ফোন আনছো?
হ্যাঁ এটা আমার হাতে, মোবাইল আমার হাতে, তুমি নিচে আসো।
বাবা বাসায়, এখন তো নিচে নামতে পারবো না।
তাহলে তুমি মোবাইল নিবা কি করে?
আমি তোমার উপর থেকে একটা দড়ি ফেলি, তুমি দড়িতে ফোনটা বাইরে দাও, আমি এক ঘন্টা পর তোমার সাথে দেখা করবো।
এক ঘন্টা পরে? তাহলে আমি এক ঘন্টার জন্য ঘুরে আসি, তাহলে তুমি তাড়াতাড়ি রশিটা ফেলো।
Thank you. তুমি ফার্স্ট টাইম পরীক্ষায় ভালো করছো, তারপর আমি তোমার এক্সপেক্ট করলাম।
মানে
মানে মোবাইল দিছো, ভালো করছো, এখন তুমি চলে যাও।
কি ফাজলামি করতেছো?
ফাইজলামি না, তুমি পিন্টুর কাছ থেকে চৌচল্লিশ হাজার টাকা নিচ্ছ, আমি তার বদলে মোবাইল নিলাম। এই পিন্টু দাঁড়া,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো ভালো মামা।
তুমি জানো তোমাকে আমি কি করতে পারি? তোমার লাইফ আমি হেল্প করে দিব।
এ বেটা ফুট, আমার বাপ পুলিশে দিয়েছি, বেশি কথা বলে বাইন্দে নিয়ে যাবো।
রাখ বেটা, তোর ডিআইজি গিয়ে ছুটাচ্ছি, রাখ শালা। আচ্ছা ভাই, ওই বাসাটা কার?
ডিআইজি আব্দুল জলিল সাহেবের।
উনি কয়তলা থাকে?
চারতলায় থাকে।
চারতলা থাকে। ও কি আর হবে ভাই, উনি ডিআইজি, একতলা দুইতলা তিনতলা পাঁচতলা হলে একটা কথা ছিল, উনি থাকে চারতলায় ভাই।
কি হয়েছে?
আসি ভাই,
কোনো সমস্যা হয়েছে ভাই?
সমস্যার উপায় আছে ভাই, উনি ডিআইজি আবার চারতলা থাকে। আসি ভাই।